ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্দশ খণ্ডের পঞ্চম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 360। দীক্ষা অতি আশ্চর্য ব্যাপার, যে নেয় সে তা বুঝতে পারে, বুঝে নিজে নিজেই অবাক হয়ে যায়। হুজুগের দীক্ষার কথা বলছি না, প্রাণের আবেগে নেওয়া দীক্ষার কথা বলছি। সে অনুভব করে যে নবজন্ম হলো, সে অনুভব করে যে অতীতের কোটি জন্মের পাপের অবসান হলো, সে অনুভব করে যে যার জন্য সে জন্ম জন্ম ভ্রমণ করে এসেছে, এতদিনে তাকে সে পেল। দীক্ষিতের এই দৃষ্টিভঙ্গির মানে বাইরের লোকে কিছুই বুঝিতে পারেন না। তারা ভাবেন এসব হচ্ছে এক নম্বরের পাগলামি। কিন্তু যে নিজ অন্তর দিয়ে বুঝেছে সে তা নিজের অন্তরের সাক্ষ্যেই সত্য বলে মেনে নেবে, অন্য প্রমাণের অপেক্ষা রাখবে না। হরিওঁ।